চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির নবঘোষিত কমিটিতে দলের যোগ্য ও ত্যাগী নেতাদের অন্তর্ভুক্ত করে কমিটি ঘোষণা করায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির স্বাগত মিছিল ও সমাবেশ গতকাল 10 ফেব্রুয়ারি সোমবার বিকেল 3টায় চট্টগ্রাম দক্ষিণ জেলা কর্ণফুলী উপজেলার চৌমুহনী চত্বরে অনুষ্ঠিত হয়। আনন্দ র্যালি ও সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক আলহাজ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। নবগঠিত চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ ইদ্রিস মিয়ার সভাপতিত্বে ও সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিনের সঞ্চালনায় র্যালি সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ, চট্টগ্রাম দক্ষিণ জেলার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক এমপি আলহাজ গাজী মোহাম্মদ শাহজাহান জুয়েল, মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান, নবগঠিত দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলী আব্বাস, যুগ্ম আহ্বায়ক সাফায়েত হোসেন চৌধুরী পাপ্পা, সাবেক বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সৈয়দ সাদাত আহমেদ চৌধুরী। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর ছাত্রদল সাবেক সভাপতি গাজী মোহাম্মদ সিরাজউল্লাহ, সাবেক চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম সম্পাদক, সাবেক চেয়ারম্যান রেজাউল করিম নেসার, সাবেক দক্ষিণ জেলা যুবদল সভাপতি বদরুল খায়ের চৌধুরী, সাবেক দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম মামুন মিয়া, কৃষক দলের বিভাগীয় নেতা চেয়ারম্যান আব্দুর রশিদ দৌলতী, চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয়তাবাদী কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও আনোয়ারা উপজেলা জাতীয়তাবাদী কৃষক দলের আহ্বায়ক সালাউদ্দিন সুমন, সাবেক ছাত্রদল নেতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, কলিমুল্লাহ চৌধুরী, শহীদুল ইসলাম সাজ্জাদ, দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জমির উদ্দিন মানিক, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক রবিউল হোসেন রবি সহ চট্টগ্রাম দক্ষিণ জেলার বিভিন্ন উপজেলা, পৌরসভা বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এতে।
কিন্তু একটা স্লোগান সবাইকে ঐক্যবদ্ধ করতে পারে, হবে সেই স্লোগান? বাংলাদেশে কোন নেতা আছে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, ইনশাল্লাহ প্রধানমন্ত্রী হবে, সেই নেতা রহমান, রহমান, তারেক। ৭১ সালে স্বাধীন করেছিল আমাদের দলের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান।